হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল হাউসে। ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে, পাইকারি দামে এই সব থেকে ফোন কিনতে পারবেন। কারণ আজকে আমরা পাইকারি একটা শপে চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, যতদূর চোখ যাবে ততদূরে দেখতে পারবেন শুধু ফোন। আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকের অফারটা ভাই চমক দিয়ে দেবো, চমক একদম উড়াদুরা অফার থাকবে প্রোডাক্টের সাথে। প্রত্যেকটা ফোনের সাথে আপনার 20 থেকে 70% ডিসকাউন্ট থাকবে।
উড়াদুরা 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, সবাই তো কিনতে পারবে, সবাই কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স,
জি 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 অবশ্যই ভাই, আজকে বলতে পারেন ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ ছাড়া কিন্তু যাবেন না, মানে ফোন নিয়েই যেতে পারবেন।
জি জি জি, এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি গিফট রয়েছে ভাই, একটি ফোন।
ওকে,
জি ভাই, জি ভাই, টাকা ছাড়া ভাই, টাকা ছাড়া।
গিফটও করবেন কি টাকা ছাড়া নাকি? মানে
যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য একটি গিফট থাকবে ভাই।
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সর্বপ্রথম ভাই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি আমার কল দিবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপরে ভাই 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, লোকেশন দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ফোনটা হাতে পাবে।
জি ভাই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ভাই ফোন কি খুলে দেখার সুযোগ আছে?
জি ভাই, আপনি যদি খুলতে না দেয় তখন আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো ভাই খুলে দেখতে দেন।
ওকে, খুলে দেখতে পারবেন।
জি,
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটি ফোনের সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 7 দিনের, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলা 13 নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে Mobile House.
ওকে, এখানে আসলে কিন্তু সিফাত ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই, আজকে শুরু করবো লো বাজেটের প্রোডাক্ট দিয়ে, Oppo A3s ভাই, huge quantity আছে ভাই।
শুরু করবেন কি দিয়ে? Oppo A3s হিউজ কোয়ান্টিটি viewers, হাতে রাখতে পারছেন।
জি ভাই, প্লাস চাহিদাও আছে ভাই এই প্রোডাক্টের অনেক।
গোডাউনে মনে হয় আরো আছে না?
জি অনেক আছে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব 6 জিবি 128 জিবি 4500 ব্যাটারি একটি ডিভাইস, এটা দিব 4700 টাকা অনলি।
অনলি 4700 কিনলে জিতবে তো?
জি অবশ্যই ভাই।
অনলি 4700 টাকায় Oppo A3s, colour quantity available আছে। এই যে এই কালারটাও অবশ্যই নিতে পারেন, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 4700 টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই এই A3s এর বড় ভাই আপনার A5s।
A5s।
জি, এটা 6 জিবি 128 জিবি 5500 4500 mAh battery device.
ওকে,
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 5200 টাকা অনলি ভাই, মাত্র 5200 টাকা।
অনলি 5200 টাকা, মাত্র 5200 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A5s, back side fingerprint সহ।
A5s, যেটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে A3s।
Colour cell তো কালার নিতে পারবে, এই যে অ্যাভেলেবেল আছে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই পাওয়ার ব্যাংক ভাই।
পাওয়ার ব্যাংক Vivo Y11।
জি, জি, এটা 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, সাইডে আপনার পিছনে ফিঙ্গার, টাইপ বি পোর্ট।
ওকে, র্যাম রোম কত? ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 5500 টাকা অনলি ভাই।
মাত্র 5500।
জি ভাই।
মাত্র 5500 টাকায় ভিভো Y11 6/128 device, box charger থাকবে।
জি, প্রত্যেকটি ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেনই ভাই।
ওকে, তারপর?
তারপর হচ্ছে Y11 এর বড় ভাই Y17 ভাই, কোয়ান্টিটি আছে ভাই।
Y17, huge collection, এই যে দেখতেই পারছেন, আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 5000 এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ভাই 5800 টাকা।
মাত্র 5800 টাকা।
জি ভাই, মাত্র 5800 টাকা Y17।
Vivo Y17, এর ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। আজকের অফার অনলি 5800 টাকা ভিভো Y17।
জি ভাই।
এই যে পিঙ্ক কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর?
তারপর হচ্ছে ভাই Y11, Y17 বড় ভাই Y19।
Y19।
জি, এটা 8 জিবি 256 জিবি।
ওকে, র্যাম রোম তো হিউজ, ব্যাটারি, বিগ ডিসপ্লে।
র্যাম রোম হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লের একটি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস মাত্র 6600 টাকা অনলি।
অনলি 6600।
জি, আরো 100 টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করেছে 6500 টাকা।
অনলি 6500 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিভো Y19।
Y19।
ওকে, তারপর?
তারপর হচ্ছে ওপো সিরিজের একটি ডিভাইস, Oppo F11।
Oppo F11।
জি, এটা 8 জিবি 128 জিবি রোমের একটি ডিভাইস।
কত টাকা?
4500 এমএএইচ ব্যাটারি। আজকে এটা অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা অনলি।
অনলি 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা হইলে কিন্তু নিতে পারবেন Oppo F11।
জি, বাইক কেনার ইচ্ছা হচ্ছে, এই যে ইচ্ছা আছে, তারা মনে করেন বাইক না কিনে ফোন কিনে আপনার ওই
ফোন কিনতে পারবেন। এই ফোন মডেল কি ভাই?
এটা হচ্ছে R15।
R15, ফোনের মডেলের নাম R15, super AMOLED display, in display fingerprint.
Oppo R15, 8 GB RAM, 256 GB ROM.
ওকে, কত টাকার পাবো?
এটা আজকে দিব মাত্র 7200 টাকা।
অনলি 7200।
জি ভাই।
অনলি 7200, শপে আসলে ফ্ল্যাট 7000 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে ওপো সিরিজের ডিভাইস ওপো F15। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, type C port.
ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
only ভাই। জি ভাই।
অনলি 8500 টাকায় Oppo F15।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 300 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 8200 টাকা।
8200। অনলি 8200 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তো ভাই Realme 7।
Realme 7।
জি, কালার আছে, কোয়ান্টিটি।
কত?
এটা আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, 5G device ভাই, টাইপ সি পোর্ট।
কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 10,500 টাকা অনলি।
ফ্ল্যাট 10 করে দেন আজকে।
প্লাস 10,000 টাকা ভাই। আপনার video দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে তাদের জন্য 10,000 টাকা থাকবে।
Only 10,000 টাকা। অনলি 10,000 টাকা Realme 7 5G।
জি।
তারপর?
তারপর স্যামসাং এর ডিভাইস, স্যামসাং M33।
M33 5G, এটাও 5G।
এটা আপনার 6 জিবি র্যাম, আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং জি, 6000 এমএএইচ ব্যাটারি।
8/128। কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 16,500 টাকা only ভাই।
16,500।
16,500 টাকা অনলি ভাই।
ফ্ল্যাট 16 করে দেন আজকে।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে তাদের জন্য 16,000 টাকা অনলি ভাই।
স্যামসাং M33 5G only 16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ক্যামেরা বেস্ট কোয়ালিটি।
তারপর স্যামসাং এর device, Samsung A31, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM এবং আপনার 5000 এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
কত টাকা রাখবেন এটা?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 13,500 টাকা অনলি ভাই।
অনলি 13,500।
জি ভাই।
অনলি 13,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। তাই বলবো যে অবশ্যই শপটি আসতে, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন।
ওকে, তারপর
তারপরে ভাই হচ্ছে ভাই স্যামসাং এর আরেকটি আপনার কালেকশন, এটা হচ্ছে স্যামসাং A14।
A14, এটা হচ্ছে 8 6 128।
জি, এটা আপনার 6 জিবি। জি, এটা 6/128, 5000 এমএএইচ ব্যাটারি ডিভাইস ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে ভাই অফার প্রাইস দেবো মাত্র 12,500 টাকা অনলি ভাই।
মাত্র 12,500, অনলি 12,500।
জি
শপে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
ভাই, শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, যান
অনলি 11,500 নাকি 12,000?
বরাবর 12,000 টাকা ভাই।
অনলি 12,000 টাকা। এই যে ক্যামেরা, এটারও দেখাই দিলাম, ভিউয়ার্স নিতে পারেন অনলি 12,000 টাকায় স্যামসাং A14। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের হট প্রোডাক্ট বলতে পারেন ভাই, 13C, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, side mounted fingerprint এবং টাইপ সি পোর্টের একটি ডিভাইস ভাই।
Redmi 13C। ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই 9500 টাকা।
অনলি 9500।
জি, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট। আপনি বলার আগে আমি নিজের থেকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, বরাবর 9000 টাকায়।
তাহলে কত টাকায়? অনলি 9000 টাকায় রেডমি 13C।
জি, 13C, বক্স চার্জার ক্যাশ আছে, কালারও আছে ভাই, অনেক কালার আছে।
এটার সাথে কি বক্স চার্জার থাকবে? এই যে বক্স, এই যে এইখানে বক্স দেখতে পারছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই 13সির আপডেট ভেরিয়েন্ট আপনার 14C।
Redmi 14C, এই যে আর্মি কালার কিন্তু ভিউয়ার্স, এই কালারটা অনেকেই চান, অবশ্য পেয়ে যাবেন আজকে।
জি,
কত টাকায় পাবে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র 11,500 টাকা।
অনলি 11,500।
জি, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 5160 এমএএইচ ব্যাটারি এটা।
ভাই একটু কমায় দেন না, ফ্ল্যাট 11 করে দেন।
যান, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করেছে তাদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকা অনলি।
তাহলে কত? অনলি 10,500 টাকায় রেডমি 13C, 14Cটা কিন্তু ভিউয়ার্স, এটা 14Cটা পেয়ে যাচ্ছেন 10,500, 13C 9000 টাকা।
14C। জি,
যার যেটা লাগবে নিতে পারবেন। তারপরে
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের gaming device Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro, এটা র্যাম রোম কত?
জি, 8 GB RAM, 256 GB type C port.
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 10,500 টাকা অনলি ভাই।
অনলি 10,500, অনলি 10,500 টাকায় রেডমি নোট 10 প্রো।
জি ভাই। জি, তারপর ভিভো সিরিজের device Vivo Y53, Y50, Y50।
তারপরে Vivo Y50, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, এটা 5000 mAh battery, type C port.
ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7500 টাকা অনলি ভাই।
অনলি 7500, অনলি 7500 টাকা হইলে নিতে পারবেন।
জি ভাই।
তারপর
তার পপ আপ ক্যামেরার ভিতরে একটি ডিভাইস আছে আপনার Vivo V15, pop up camera, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery.
Vivo V15। ওকে, কত টাকা রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই 7500 টাকা only.
এই যে pop Up selfie camera 7000, কত বললেন?
জি, 7500 টাকায়।
অনলি 7500 টাকায় কিন্তু ভিভো V15 pop up ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা নিতে পারেন। ওকে, তারপরে
তারপর হচ্ছে স্ন্যাপড্রাগন সিপিইউ গেমিং প্রসেসর একটি ডিভাইস, টাইপ সি পোর্ট আপনার, এটা হচ্ছে Vivo S1 Pro।
হ্যাঁ, S1 Pro, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবে।
জি, in display fingerprint. জি, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 7800 টাকা ভাই।
কত টাকা রাখবেন এটাও? কমায় দিচ্ছেন তো?
একদম কমাই দিচ্ছি ভাই, 8500 থেকে 7800 টাকা।
ওকে, অনলি 7800 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। কালার চাইলে কালার পাবেন। এই প্রতিটা ফোনেই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে হবে warranty guarantee, box charger, cash memo থাকবে ভাই। Vivo S1।
Vivo S1।
জি, এটা in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, সাথে আপনার 4500 এমএএইচ ব্যাটারি ডিভাইস।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 7600 টাকা অনলি ভাই।
মাত্র 7600।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা। ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপরে?
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের এক device, Oppo Reno Z, colour quantity সবগুলির অ্যাভেলেবল আছে।
Oppo Reno Z।
এটা super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM এবং 5000 এমএএইচ ব্যাটারি।
ওকে, কত টাকা রাখবেন এটা?
এটা আজকে অফার প্রাইস মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি ভাই।
এটা মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
জি ভাই, এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকার ফোন আজকে অনলি 9500 টাকা পেয়ে যাবে।
জি ভাই, অনলি 9000, বক্স, চার্জার, ক্যাশ মেমো প্রত্যেকটি ফোনের সাথে ভাই।
বক্স চার্জার থাকবে? ওকে, তারপর?
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের Redmi gaming phone, Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি, Multimedia আপনার গেমিং প্রসেসর। এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, type C port.
Okay, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই 9500 টাকা অনলি, 9500 টাকা।
9500। Redmi 14, Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Okay, 64 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন, 9500। তারপর?
তারপর হচ্ছে ভাই জাতীয় phone Redmi Note 8।
Redmi Note 8।
জি, এখনো ভাই এই ফোনের অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই।
6/128-এর ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
জি, এবং স্ন্যাপড্রাগন সিপিইউ 650, 665।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 7800 টাকা অনলি, 7800 টাকা ফিক্স রেট ভাই।
7800 ফিক্সড। ওকে, 7800 টাকা হলে রেডমি নোট 8 গেমিং একটা ডিভাইস নিতে পারবেন, কালার চাইলে কালার পাবেন। তারপরে?
তারপর হচ্ছে ভাই গেমিং প্রসেসর ভিতরে আপনার আরেকটি device, Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Snapdragon CPU, 4000 mAh battery, আপনার 665 আপনার স্ন্যাপড্রাগন সিপিইউ, আর আপনার ব্যাটারি হচ্ছে 4000।
ওকে, কত টাকা রাখবেন এটা?
এটা অফার প্রাইস দেবো 7500 টাকা অনলি।
অনলি 7500।
জি, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করেছে, এটার ভিতরে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 7300 টাকা অনলি।
অনলি 7500। তাহলে কত? 7300। অনলি 7300 টাকা হলে নিতে পারবেন। তারপরে ভাই?
তারপরে যে ভিডিওর প্রথমেই বলছিলাম যে আপনার একটি ফোন গিফট থাকবে। তারপর হচ্ছে ভাই রেডমি আপনার MI 3, এটা 464 ডিভাইস।
MI 3।
এটা আপনার আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতা পাবেন এই গিফটটি।
এটা গিফট করে দিবেন?
জি ভাই, 2 দিন পর আপনার সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতা আমি কাউন্ট করবো, তার লটারি করে গিফট করে দেবো
লটারি করে গিফট করে দিবেন। ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন।
অবশ্যই।
তারপর?
তারপর হচ্ছে ভাই Redmi Note 6 Pro।
Redmi Note 6 Pro।
জি, Redmi Note 6, এটা 4 GB 64 GB, metal বডির একটি ডিভাইস।
Okay, Redmi Note 6। হ্যাঁ, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 6000 টাকা অনলি ভাই।
মাত্র 6000 টাকা।
জি ভাই।
অনলি 6000 টাকা হলে নিতে পারবেন। তারপরে?
তারপর হচ্ছে ভিভো সিরিজের ভিভো Y93।
Vivo Y93, পলি করা আছে, প্রতিটা ফোনে কিন্তু এরকম পলি করা থাকবে, অবশ্য পলি উঠাইলেই নতুন।
জি ভাই,
কত টাকায় পাবে?
এটা আপনার এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারি। এটা অফার প্রাইস দেবো মাত্র 4800 টাকা অনলি ভাই।
অনলি 4800।
জি।
অনলি 4800 টাকা ভিভো Y93। এটা কালার চাইলে কিন্তু কালার পাবেন। তারপর?
তারপর হচ্ছে ভাই Vivo Y85।
Y85।
Colour quantity available আছে ভাই প্রত্যেকটা ফোনের।
ওকে, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো মাত্র 5100 টাকা অনলি ভাই।
অনলি 5100।
জি ভাই, আজকে আপনার ভিডিও দেখে আসলে আজকে মান্থের শেষ তো 5000 টাকা যান।
ফ্ল্যাট 5 আজকে। অনলি 5000 টাকা।
জি ভাই।
অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। অবশ্য জুলাই মাসের শেষ অফার ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে?
তারপর হচ্ছে Y93 ভাই।
Vivo Y95।
Y95, জি।
হ্যাঁ, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
জি, এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা 6 জিবি 128 জিবি, 4500 ব্যাটারি।
ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 5300 টাকা।
অনলি 5300।
জি।
Vivo Y95, 5300, 6/128 ডিভাইস। তারপরে কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের Oppo A9 2020, Colour quantity available আছে।
Oppo A9 2020।
এটা 8 GB RAM, 256 GB ROM, আপনার টাইপ সি পোর্ট।
ওকে, ওকে,
আর এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন। হ্যাঁ, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই ভিভো আপনার Oppo A53, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery.
Oppo A53। ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব 8300 টাকা।
অনলি 8300,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে বরাবর 8000 টাকা।
ফ্ল্যাট 8, অনলি 8000 টাকায় Oppo A53।
জি জি।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আইফোন একটি আপনার স্মল ডিভাইস আইফোন 6।
iPhone 6 কত টাকা রাখবেন?
জি, এটা আজকে 7500 টাকা ভাই।
ফ্ল্যাট 7 করে দেন না,
যা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে তাদের জন্য 7000 টাকা অনলি।
অনলি 7000 টাকা আইফোন 6 পেয়ে যাবেন।
জি।
তারপরে Oppo A15s, হ্যাঁ এটা হচ্ছে 8/256।
তারপর হচ্ছে ভাই আপনার Oppo A15s, 8/256, type C port, এবং আপনার এটা আপনার অফার প্রাইস যদি আজকে 7500 টাকা ভাই।
ওকে, অনলি 7500, কিনলেই জিতবে, অবশ্যই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি ভাই, মাত্র 7500 টাকা। অবশ্যই ভাই।
এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই,
ভাই যেহেতু এগুলো used phone, একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবারও বলে দেন।
প্রত্যেকটি ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি তো পাবেনই ভাই।
ওকে, যারা বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাইরে থেকে জানি যে এবার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে ইমুতে ভিডিওতে আমার যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর ভাই 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা লোকেশন দেবেন, 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলা 13 নম্বর দোকান, Mobile House আমাদের ফোনের আপনার শোরুমের নাম।
ওকে, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন সিফাত ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এইখানে কিন্তু রেডমির গেমিং ফোন এবং কি স্যামসাং এর ডিভাইস, সব ডিভাইস পেয়ে যাবেন। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।